Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Pallabir ghorkonna নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আবার একবার স্বাগত জানাই। আজকে সোমবার, আর আজকে আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, এখন একদম সন্ধেবেলা, জাস্ট সন্ধে টন্ধে দিয়েছি, তারপরেই ভিডিওটা স্টার্ট করলাম। সকাল থেকে আজকে আর করা হয়নি। তো সন্ধেবেলা ওর বাবা একটু বাজারের দিকে গেছিলো, মানে বিকালেই বেরিয়েছিল, তো এখন এসেছে, কয়েকটা জিনিস আনতে হতো সেগুলোই নিয়ে এসেছে। তার মধ্যে বাকি জিনিসগুলো আর দেখাচ্ছি না, তবে ছেলের জন্য কী কী এনেছে সেগুলোই দেখাচ্ছি। বেশ কয়েকদিন হয়ে গেল জানেন, ওর যে লেখার যে ওই আইপ্যাডের মতো যে জিনিসটা হয় না, কি বলে এগুলোকে, ওই ডিজিটাল বোর্ড টাইপের, এইগুলো নষ্ট হয়ে গেছিলো। অনেকে ম্যাজিক বুকও বলে এটাকে। এটা একটা ছোট সাইজেরও এর আগে ছিল, সেটাকেও নষ্ট করে ফেলেছিল, তো মানে নষ্ট হয়ে গেছিলো। সেই জন্য বাবাকে কদিন ধরেই বলে যাচ্ছে যে আমাকে একটা এনে দাও, আমাকে একটা আইপ্যাড এনে দাও। তোর বাবা নিয়ে এসেছে। এই যে আগেরটা, আগেরটা না এখন মানে আর ইয়ে হচ্ছিল না, দাগগুলো মুছতে চাইছিল না, যে দাগগুলো হয়ে গেছে অলরেডি, তো সেই জন্য ওইগুলোও একটা এনে দিয়েছে, এবার বড় সাইজটাই এনে দিয়েছে। আর কয়েকদিন ধরে আমার মাথা খারাপ করে দিচ্ছে, সেটা হচ্ছে কি নেবে না স্লাইম। ছোটোবেলায় কি বড়োবেলাতেও আমি জানতাম না যে স্লাইম কী জিনিস, কিন্তু এখনকার জেনারেশনের বাচ্চারা তো স্লাইম কী জিনিস প্রত্যেকে চেনে, আর তার সাথে বাড়ির বড়রা তো চেনেনি, কারণ তাদের আবদার মেটাতে এগুলোর যোগান সবাইকেই দিতে হবে। তো স্লাইম বোর্ড আর একটা কিন্ডার জয় এনেছে। এই কিন্ডার জয় জিনিসটা আমার একেবারে অপছন্দ, মানে আমার মনে হয় কি এর থেকে টাকা খাওয়া ভালো। পঞ্চাশ টাকা করে না পঞ্চান্ন টাকা করে দাম নেয়, জিনিসটার ভিতরে কি থাকে আমি আজও বুঝলাম না। ওই তো ওইটুকুটুকু দুটো বলের মতো থাকে চকলেটের, একটু ক্রিমের মতো থাকে, কি খায় বাচ্চারা এটা আমি তো বুঝি না। আর একটা খেলনা থাকে, আমার ছেলের তো খাওয়াটা উদ্দেশ্য না, ওই খেলনাটা উদ্দেশ্য নেওয়া। তো খেলনাটাও যে এমন কিছু আমি তো কিছুই বুঝতে পারি না। যাই হোক, তবে একটা জিনিস আজকে ভালো শিখেছি জানেন, এটা জানতাম না, ওর বাবাও জানতো না, ওর বাবাই দোকান থেকে জেনে এসে আমাকে বললো এই কিন্ডার জয়ের নাকি ছেলে আর মেয়ে ভাগ হয়। আপনারা জানেন কিনা আমি জানি না, তবে আমি জানতাম না। আমি বলছি এ আবার কি? বলছে হ্যাঁ, আমিও অবাক হয়ে গেছি। দোকানে গিয়ে আমি বললাম যে কিন্ডার জয় দিন না, দোকানদার আমাকে বলছে ছেলেদের না মেয়েদের জন্য। ওর বাবা বলছে আমি পুরো অবাক যে ছেলেদের আবার মেয়েদের জন্য কি হয়, এ তো খাবার একটা, এর আবার ছেলে মেয়ে কি আছে? বলছে না, ছেলেদেরগুলোর ভিতরে ছেলেদের মতো খেলনা থাকে, আর মেয়েদের জিনিসগুলোর ভিতরে মেয়েদের খেলার মতো খেলনা থাকে।
তো ওর এটা ভুল করে বাবা মেয়েদেরই নিয়ে চলে এসেছে। ভেতরে দেখলাম একটা হার্টের মতো আছে, হার্টটাকে ভাঙা যাচ্ছে, পাখনার মতো মেলা যাচ্ছে, এসব অনেক কিছু হচ্ছে। তো চলুন এই টপিকে না হয় অন্য একদিন আবার গল্প করা হবে। তো খেলনা টেলনাগুলোকে সব স্যানিটাইজ করে দিয়েছি। করার পরে এসেছি হচ্ছে কিছু আজকে গ্রসারি অর্ডার দেওয়া ছিল, যেগুলো সকালেই এসেছে, কিন্তু আমার সেগুলোকে আর তুলে রাখা হয়নি। ওরা তো সেই বড় বড় ক্রেটে করে দিয়ে যায়, এর কোনো প্যাকেট থাকে না, মানে ব্যাগে করে দিয়ে যায় না। অল্প কিছু জিনিস যদি ফ্লিপকার্ট মিনিটস থেকে নেওয়া হয় সেগুলো দেখি কাগজের ব্যাগে করে দিয়ে যায়, কিন্তু এইগুলো দেখছি কি ওই ক্রেটে করেই দিয়ে গেছে, কোনো প্যাকেট করা ছিল না। তো সুন্দরভাবেই নিয়ে এসেছিলো, কোনো রকম কিছু ড্যামেজ ট্যামেজ হয়নি। কী কী নিয়ে এসেছে সেগুলো আপনাদেরকে দেখাবো, চলুন তারপরে তুলে ফেলবো জিনিসগুলো। সেই সকাল থেকে আজকে পড়ে রয়েছে এইভাবে, এগুলোকে যে তুলবো সেই সময়টাও পাইনি। তারপরে ভাবলাম চলুন যখন পড়েই রয়েছে আপনাদেরকেও একটু ভিডিও করে দেখিয়ে দিই যে কী কী আনা হয়েছে। আমাদের ওইভাবে মাসকাবারি বাজার বলে কিছু হয় না। অনেকেই কি করে যে পুরো মাসের বাজারটা একবারে তোলেন বা পা মানে কি বলবো পাটে পাটে আর কি নেন, কিন্তু আমাদের ব্যাপারটা কি হয়, মানে যখন যেটা শেষ হয় সেটা বেশ অনেকটা করেই তুলে নেওয়া হয় এক একবারে। ওরকমভাবে যে চাল ডাল তেল নুন সব একবারে তুলি সেরকম কিছু নয়, যখন যেটা মোটামুটি শেষের দিকে হয়ে যায় তখন সেই জিনিসটা বেশ অনেকটা করে তুলে নিই, এইভাবেই স্টকটা আর কি করে নিই। তো এখানে ছিল হচ্ছে পেস্ট, তারপরে ছিল একটা চায়ের সাথে খাওয়ার বিস্কুট, খুব ভালো এই বিস্কুটটা আমাদের এত ভালো লাগে, মানে তোজোর তো ভালো লাগে, তার সাথে তোজোর মায়েরও ভালো লাগে। এখানে ওডোনিল বেশ অনেকটা আছে, একশো গ্রাম করে বার চারটে আছে এখানে। আর তেল নিয়েছি সর্ষের তেল পাঁচটা, ওদিকে হচ্ছে পেস্টটাও আছে বোধহয় ভিতরে তিনটে কি চারটে, ওটা যত সম্ভব হচ্ছে ম্যাক্স ফ্রেশের। তারপরে ওই বিস্কিটটা আছে বললাম। এদিকে হচ্ছে ঠাকুরের নকুলদানা নিয়েছি চার প্যাকেট, মাজা আছে, কিছু শ্যাম্পু আছে। এই যে ইন্দুলেখা শ্যাম্পুটা নিলাম, আমি কোনোদিন ইউজ করিনি, তো খুব হেয়ার ফল হচ্ছে, মানে হেয়ার ফলও হচ্ছে, তার সাথে চুল ভাঙছে প্রচণ্ড পরিমাণে। তো সবাই বলে ইন্দুলেখা শ্যাম্পুটা ভালো, দেখি একটা ইউজ করে যদি কিছু ফলাফল হয়। আর ওর বাবার তো মানে কোনো ব্যাপার নেই, ও একটা নর্মাল জয়ের শ্যাম্পু নিয়ে নিয়েছে, কম দামি শ্যাম্পু যেটাই পাওয়া যায় ওর সেটাই সুবিধা। ক্লিনিক প্লাস, জয় টয়, সানসিল্ক এইগুলোই ওর বাবা বেশি ইউজ করে। এখানে নিয়েছি কিছু সস, তিনটের একসাথে সেট ছিল, soya sauce, tomato sorry tomato sauce নয় ওটা, ওটা হচ্ছে গ্রিন চিলি সস আর রেড চিলি সস আর সয়া সস, এই তিনটে সসের একটা কম্বো ছিল, এটাও ফ্লিপকার্টেরই নিয়ে নিয়েছি। একটা নিয়েছি লরিয়ালের শ্যাম্পু, এটা মূলত আমি ইউজ করি। আর হচ্ছে এখানে ম্যাগি, ম্যাগিও এখানে বারোটা আছে, মানে বারো ইউনিট লেখা আছে, বারো প্যাকেট। এই হচ্ছে আজকের মোটামুটি বাজার। কিছু মিস হয়ে গেল কিনা জানি না, তবে যতটা সম্ভব দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
এই ছিল আজকের বাজার। তো চলুন বাজারগুলোকে এবার একটু গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে নিয়ে আবার রাতে রান্না আছে। আজকে দুপুরে খুব বেশি কিছু বানাইনি, তবে রাতে ভেবেছি একটু ভালোই বানাবো কিছু। তো ফ্রিজেও বেশ খানিকটা চিকেন রয়েছে, ভেবেছি চিকেনটাকে বার করবো আর একটু ফ্রাইড রাইস বানাবো, মানে বাঙালি ফ্রাইড রাইস, এটা একটু হালকা মিষ্টি মিষ্টি ভেজ ফ্রাইড রাইস একটু বানিয়ে নেবো। অনেক কদিন ধরেই খেতে মন হচ্ছে, তো এগুলোকে গুছগাছ করে তুলে নিই, তারপরে রান্না করে আবার ফিরে আসছি। আর রান্নার ভিডিও আজকে আর করবো না। তো রান্না টান্না করা হয়ে গেছে। এই যে আমার ফ্রাইড রাইস রেডি, একদম ঝরঝরে, সমস্ত রকম ভেজিটেবলসের মধ্যে আছে গাজর, ক্যাপসিকাম, বিনস, কাজু, কিশমিশ আর একটু ফুলকপিও আজকে দিয়েছি। আমার তো খুবই ভালো লাগে এই ফ্রাইড রাইসটা খেতে। আমার মতো আপনাদের কার কার এটা পছন্দ আমাকে জানাবেন তো। আমি আবার চাইনিজ ফ্রাইড রাইসের থেকে ইন্ডিয়ান ফ্রাইড রাইসটা খেতে বেশি পছন্দ করি। আর এর সাথে যদি চিকেন কষা বা চিলি চিকেন হয় তাহলে তার কোনো জাস্ট কথাই নেই, ভীষণ ভালো লাগে। আর তার সাথে বানিয়েছি আলু দিয়ে একদম কষা কষা চিকেন, ঝোল একদমই বানাইনি। তার সাথে রয়েছে একটু স্যালাড। স্যালাড থেকে ছেলে অর্ধেক পেঁয়াজ শসা খেয়ে নিয়েছে। এই হচ্ছে স্যালাডের অবস্থা। চলুন খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে রাতে আর একটু কাজ দেখলাম কিছু করে নেওয়া যেতে পারে, তো কি করব কি করব ভাবতে ভাবতেই ভাবলাম পুজোর জন্য যে জামা কাপড়গুলো আমাদের হয়েছে কিছুটা তো আপনাদেরকে দেখিয়েছিলামই, বাপের বাড়িতে গিয়ে যেগুলো মা কিনে দিয়েছে বা আমি যেগুলো কিনেছি সেগুলো তো দেখিয়েছিলাম, তবে এগুলোও আবার কিছু জমেছে সেগুলোই দেখাবো। এই যে এখন জামা প্যান্টের সেটটা দেখলেন, ওটা দিয়েছে আমার বড় মাসি আমার ছেলেকে। আর এখন যে শেরওয়ানিটা দেখছেন এটা দিয়েছে হচ্ছে আমার হাজব্যান্ডের এক পরিচিত দাদা, মানে কাজের সূত্রেই পরিচয়, কিন্তু প্রত্যেক বছরই ওই দেওয়া নেওয়াটা তো লেগেই থাকে, আমরাও দিই ওনারাও দেন। তো সেই দাদাই দিয়েছে এই শেরওয়ানিটা। কি দুর্দান্ত হয়েছে না, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, খুব ভালো লেগেছে। আর পুরোটা র সিল্কের, খুব হালকা, পরে আশা করছি খুব একটা গরম লাগবে না, খুবই ভালো হয়েছে। আর আগের জামাটা দিয়েছে হচ্ছে আমার বড় মাসিমণি আমার ছেলেকে। আর দিদির মেয়ের জন্য তো মা জামা কিনেছিল দেখেইছেন, এবছর আমি তো আর দিতে পারিনি সেভাবে, তো ঠিক আছে পরের বছর হবে। আর এখন যে টি শার্টটা প্যান্টটা দেখবেন এটা দিয়েছে হচ্ছে আমি যে বাড়িতে আগে থাকতাম মানে ভাড়া বাড়িতে, ওই মাসিমারা যারা ছিলেন ওনারা দিয়েছেন এই জামা প্যান্টটা। তো জামাটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, পুরোটাতে একটা ছোট্ট ছোট স্টোন দিয়ে কাজ করা আছে, খুব ভালো লাগছে দেখতে। তার সাথে এই প্যান্টের সেটটা। চলুন এবার কর্তামশাইয়ের জামাটা দেখাই। কর্তামশাইয়ের জামাটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। দেখুন পুরো জামাটা জুড়ে এরকম ছোটো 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 ঘন প্রিন্ট করা আছে, খুব ভালো লাগছে দেখতে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই জামাটা আমার বাপের বাড়ি থেকে আমার হাজব্যান্ডকে পুজোতে দিয়েছে। তো চলুন এবার প্যান্টটা দেখিয়ে দিই। এটা হলো প্যান্ট।
প্যান্ট আর আলাদা করে কি দেখাবো, জিন্সের প্যান্ট নর্মালি ডেনিম কালারের, একটু ডিপ কালার আছে। তো এই হচ্ছে ওর জামাটা গেল। এবার দেখুন এই কুর্তিটা আমার জন্য কেনা হয়েছে, মানে কর্তামশাই এটা আমাকে কিনে দিয়েছে। যেদিন আমরা জুডিওতে গেছিলাম ওই যে অনেকের জন্য জামা কাপড় কিনতে, সেদিন এটা জুডিও থেকে নিয়ে এসেছিলাম। আর দাম তো দেখতেই পেলেন চারশো নিরানব্বই টাকা। কুর্তিটা হচ্ছে র সিল্ক টাইপের, সুতি বা রেয়ন নয়। কুর্তিটাও বেশ পছন্দ হয়েছে, ডিপ বটল গ্রিন কালার। আর এই কুর্তিটা নিয়েছি বাজার কলকাতা থেকে। একদিন ছেলেকে পড়াতে দিতে গিয়ে আমি আর আমার এক বান্ধবী দুজন মিলে গিয়ে কুর্তি কিনে নিয়ে এসেছিলাম। তো এই কুর্তিটা রেয়নের, খুবই পছন্দ হয়েছে আমার। চলুন তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।